সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। একটি কথা আর একজনকে বলতে হবে। আমরা জিম্মেদারি বুঝি না, জিম্মেদারি বুঝলে শয়তান এত সুযোগ পেত না। আচ্ছা, এই বাক্যটার সারমর্ম কি বুঝলেন আপনি? যে আল্লাহর নবী বললেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। তা আদম সন্তান কোনটা জানে না? বেশি না জানলেও, তালাকের ফতোয়া দিতে না জানলেও বিসমিল্লাহ বলে পানি পান করতে হয় এটা তো জানে, ভাত পড়ে গেলে তুলে নিতে হবে এটা তো জানে। তো তার চোখের সামনে বাচ্চা ভাত খাচ্ছে, সবই ভাত পড়ে আছে, কিছুই বলে না, তো কি করলো তাহলে? ও কাকে দাওয়াত দিল? আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। তারপরে তিনি বললেন, ও হাদ্দে সোয়ান বানি ইসরায়েল, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী মানে সত্য কাহিনী। বানি ইসরায়েলের কাহিনীতে কি আছে? বানি ইসরায়েলের কাহিনীতে আছে আপনার জন্য শিক্ষা, আপনার জন্য উপদেশ। যেমন একটু ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে। ফাওয়াজাদা ফি আকারিহি আল জাররা, এবার জমি চাষ করতে গিয়ে একটা স্বর্ণের পাতিল পেয়েছে, পাতিলে স্বর্ণ পরিপূর্ণ। এবার জমি ক্রেতা বিক্রেতাকে বলছে, খুজ যাহাবাকা মিন্নি ইশতারিতু মিনকা লারজ ওয়ালাম আবতা মিনকা যাহাব, ভাই আপনি আপনার এই স্বর্ণের পাতিল নেন, আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি, আমি তো স্বর্ণের পাতিল কিনিনি, আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি, আমি তো স্বর্ণের পাতিল কিনিনি। তখন জমি বিক্রেতা বলছে, না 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 না, বেতলার জমা ফিহা, জমি বিক্রি করেছি, জমিতে যা কিছু আছে সব বিক্রি করেছি, আমি নেব না। আপনার তো ইমান একটা টাকা যদি পড়ে থাকে বা কারো দেখতে পান যে পড়ে গেল, তুলে আপনি পকেটে রাখবেন, বলবেন না একটা টাকা। তাহলে আপনি আপনার ইমান পরীক্ষা করেন। আর এই লোকটার কাছে দেখেন তো ইমান কাকে বলে। ও গিয়ে জমি বিক্রেতা বলছে আমি স্বর্ণ নেব না। জমি বিক্রেতা বলছে না না না, করেছেন কি আপনি, জমিতে যা আছে আমি সবই বিক্রি করেছি, আমি ওটা নেব না। দেখেন ইমান কি জিনিস। ওইটা বানি ইসরায়েলের কাহিনী, যে একটা লোক একটা লোকের কাছে 1000 স্বর্ণ মুদ্রা কর্জ চেয়েছে। তখন কর্জ দাতা বলছে সাক্ষী নিয়ে আসেন। তো বলছে আমি সাক্ষী কোথায় পাবো, আল্লাহ সাক্ষী। তখন কর্জদাতা বলছে জিম্মেদার নিয়ে আসেন, আপনি না দিলে কে দিবে? সে কোথায় জিম্মেদার পাবো, গরিব মানুষ, আল্লাহ জিম্মেদার। আচ্ছা ঠিক আছে, যা 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে যাও, 7 দিনের দিন দিবা, একটা কথার কথা। এবার নিয়ে লোকটা চলে গেছে। নির্ধারিত দিনে আসার চেষ্টা করেছে, কোনো বাহন পায়নি, নিরুপায় হয়ে এখন ভাবছে কি করা যায়, আমি তো ওয়াদা করেছিলাম টাকাটা পৌঁছানোর। তাই একটা কাঠ নিয়ে কাঠটাকে খুঁটড়ে একটু গর্ত করে টাকা আর পত্র ওর মধ্যে ঢুকিয়ে দিল। পত্র লিখে দিল, আমি নির্ধারিত সময়ে টাকা দেওয়ার চেষ্টা করেছিলাম, দুঃখিত, আমি কোনো ব্যবস্থা করতে পারিনি।
এরপরে উপরে মম দিয়ে ওটা বন্ধ করে দিয়ে ওই সাগরে ফেলে দিয়ে বলছে, আল্লাহ এই যে তোমার কাছে রেখে দিলাম। ও কিন্তু সাক্ষী চেয়েছিল, আমি কিন্তু তোমাকে সাক্ষী বলেছিলাম। ও কিন্তু জিম্মেদার চেয়েছিল, আমি কিন্তু তোমাকে জিম্মেদার করেছি। ও কিন্তু মানুষ চেয়েছিল, আমি তা করিনি। আমি বলেছি আল্লাহ জিম্মেদার, আমি বলেছি আল্লাহ সাক্ষী। এবার নাও, আমি যেতে পারলাম না, তুমি কেমন জিম্মেদার, তুমি কেমন সাক্ষী, এই নাও, আমি পত্র টাকা সাগরে ফেলে দিলাম। তুমি কিভাবে পৌঁছাবো আমি তো জানি না ওটা, আমি তো আর কোনো পথ বের করতে পারলাম না। ঠিকই লোকটা বাড়ি থেকে এসেছে যে আজকে আসবে, জাহাজ থেকে নামবে। দেখা গেল লোকটা নেই, ওই যে একটা কাঠ ভাসছে, কাঠটা নিয়ে গেল। স্ত্রীর জ্বালানি স্বরূপ ওকে টুকরা করছে, ফেড়ে দেখছে, ফাটতেই দেখে এক কিছু টাকা আর একটা পত্র, ওই যে 1000 টাকা আর পত্র। কিছুদিন পরে লোকটা আবার 1000 টাকা নিয়ে এসেছে, বলছে এ নেন টাকা। কেন? আপনার টাকা তো এসেছে, আপনি তো টাকা পাঠিয়েছেন পত্রের মাধ্যমে, আবার টাকা নিয়ে এসেছেন কেন? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তার মানে ও আল্লাহর কাছে জমা রেখেছে, তবুও তার নিশ্চিত নয় টাকা এসেছে কিনা, তাই আজকে টাকা দিতে এসেছে। এ তো বনি ইসরাঈলের কাহিনী, এর নাম আল্লাহ ভরসা। মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী বলছেন, ইন্নালা মুদরাকুন, আমরা বন্দি, ডানে ফেরাউন, বামে ফেরাউন, পিছে ফেরাউন, আমরা বন্দি। এটা মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী বলছেন। বাঁচার পথ কি? সামনে সাগর, ডানে ফেরাউন, বামে ফেরাউন, পিছে ফেরাউন, সামনে সাগর, বাঁচার পথ নেই। এটা মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী বলছেন। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নয়, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াদেরি, তিনি আমাকে পথ দেখাবেন। মুসা আলাইহিস সালাম নিজেই জানেন না পথ কি হতে পারে, কি হতে পারে পথ, কোনো পথই নেই। তবে তার দৃঢ়তা এত বেশি, না এটা হতেই পারে না, এটা অসম্ভব, ফেরাউন আমাকে ধরতে পারে না। আল্লাহ বলছেন লাঠিটা সাগরে মারো। আচ্ছা মারলাম, লাঠি সাগরে মারার সাথে কি সাথ আছে? এর আবার কি, মারার সাথে সাথে পানিটা দুই দিকে চলে গেল, একটা রাস্তা হয়ে।